নমস্কার বন্ধুরা, স্বাদের ঠিকানায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে মৌরলা মাছের ভাপার রেসিপি শেয়ার করছি। মৌরলা মাছের ঝাল বা টক তো অনেকবারই খেয়েছেন, একবার এইভাবে মৌরলা মাছের ভাপাটা বানিয়ে দেখবেন, এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর ভাতের সাথে এইরকম যদি মৌরলা মাছের ভাপা থাকে তাহলে আর কিচ্ছু প্রয়োজন হবে না, এতটাই সুস্বাদু হয় এই মৌরলা মাছের ভাপাটা খেতে। এই মৌরলা মাছের ভাপাটা বানানো খুবই সহজ। আজকে এখানে ভাপা বানানোর জন্য আমি একটা মিক্সার জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ সাদা সর্ষে, বড় চামচের 1 চামচ পোস্ত, সাথে দিয়ে দিচ্ছি জল। একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে এটা একটু ভিজিয়ে রাখবো প্রায় 10 মিনিটের মতন। তারপর এটা একটা পেস্ট তৈরি করব। এদিকে দেখুন আমি নিয়ে নিয়েছি Mourala mach 250 গ্রাম। এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রত্যেকটা মাছের পেটগুলো কেটে ভিতরে ময়লাটা বের করে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিয়েছি নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মিক্স করে একটু কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিতে হবে। প্রায় 5-7 মিনিট মাছটা এইভাবেই একটু ম্যারিনেট হলে মাছটা খেতে বেশ ভালো লাগবে। যতক্ষণ মাছটা ম্যারিনেট হচ্ছে আর পোস্তটাও একটু ভিজছে ততক্ষণ এখানে আমি কিছু সবজি কেটে নেব। প্রথমে আমি এখানে একটু পেঁয়াজটা কেটে নিচ্ছি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি আর একদম পাতলা পাতলা করে পেঁয়াজটা আমি কাটছি। যেহেতু রান্নাটা আমি ভাপা করছি তাই একদম পাতলা পাতলা করে পেঁয়াজটা কাটলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। এবারে দেখুন একটা পেঁয়াজ কাটা হয়ে গেছে, তার সাথে এখানে আমি একটা কাঁচা লঙ্কাও ছোট কুচি করে নিচ্ছি। আপনারা ঝালটা নিজেদের স্বাদ মতন দেবেন, আমি এখানে একটাই কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আর তার সাথে এখানে আমি একটা টমেটো নিয়েছি, একটা ছোট সাইজের, সেটাকেও একটু পাতলা করে কেটে নিয়েছি। এবারে এই যে মাছগুলোকে ম্যারিনেট করতে রেখেছিলাম সেগুলো ভালোভাবে ম্যারিনেট হয়ে গেছে। প্রায় 5-7 মিনিটের পর এটা একটা বাটির মধ্যে বের করে নিয়েছি। আর এদিকে দেখুন যে পোস্ত আর সর্ষেটা ভিজিয়েছিলাম সেটাও পেস্ট করে নিয়েছি, সেটাকে আমি এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। এই পোস্ত আর সর্ষেটা বাটার সময় খুব বেশি আমি জল ব্যবহার করিনি, অল্প জলে দিয়েই এটা কিন্তু পেস্ট করেছি। আর এবারে যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেইটা এখানে দিয়ে দিলাম, তার সাথে কাঁচা লঙ্কা আর টমেটোটাও এখানে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। যেহেতু মাছটা ম্যারিনেট করার সময় আমি নুন দিয়েছি তাই এখানে নুনটা একটু ভেবেচিন্তে দিতে হবে। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটাও ছোট্ট চামচের হাফ চামচ দিয়েছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো ছোটো চামচের হাফ চামচ। এবার এখানে বেশ খানিকটা সর্ষের তেল দিচ্ছি, প্রায় বড় চামচের 2 চামচের মতন সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা দেওয়ার পর এখানে আমি একদম হালকা করে এই যে মাছটা আছে এটাকে ভালো করে এই মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে চামচের বদলে হাত দিয়েও এটা ভালো করে মিক্স করতে পারেন। তবে একটা জিনিস খালি মাথায় রাখবেন যাতে কি মাছ কোনোভাবে ভেঙে না যায়। মাছ যদি ভেঙে যায় তাহলে কিন্তু অনেকটা কাঁটা বেরিয়ে যাবে আর সেই ক্ষেত্রে খেতে মুখে অনেকটা কাঁটা লাগবে। তাই একটু হালকা করে একটু দেখে শুনে এটা একটু মিক্স করবেন, দেখবেন এটা খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে। দেখুন এটা ভালো করে মিক্স করে নিয়েছি। আর এবার আমি এখানে একটা টিফিন বাটি নিয়েছি। টিফিনটার মধ্যে অল্প একটু সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেলটা ভালোভাবে টিফিনের মধ্যে চারিদিকে দিয়ে দিলাম। দেওয়ার পর এই যে মাছের যে পেস্টটা তৈরি করেছি, মানে সব কিছু মিশিয়ে যে মাছটা রেডি করলাম, সেটাকে এখানে আমি দিয়ে দিচ্ছি। এই টিফিন বাটির মধ্যে দিচ্ছি। এখানে একটা মাঝারি সাইজের টিফিন নিয়েছি, তার মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি। আপনারা এই যে আজকে আমি এখানে Mourala mach দিয়ে যে প্রিপারেশনটা করছি, বাড়িতে যদি Mourala mach না থাকে তাহলে সেই ক্ষেত্রে যে কোনো ছোটো ধরনের যে মাছগুলো হয় সেই মাছ দিয়ে এই রান্নাটা করতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এবারে দেখুন উপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর তার সাথে দিয়ে দিয়েছি আমি অল্প একটু টমেটো কুচি। দেওয়ার পর উপরে আবার একটু সর্ষের তেল দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে ভাপে হতে দেব। দেখুন ঢাকা দিয়ে দিয়েছি। এবারে একটা কড়াইয়ের মধ্যে জল গরম করেছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডটা দেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে এটা প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য হতে দেব। 15 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। ঢাকা খুলে কিছুক্ষণ এটা একটু ঠান্ডা হতে দেব। তারপর আমি টিফিনটা খুলে আপনাদের দেখাবো। আজকের এই মৌরলা মাছের রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল স্বাদের ঠিকানাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। দেখুন মাছটা আমি বের করে নিয়েছি। শুকনো ভাতের সাথে এইরকম যদি একটা ভাপা থাকে তাহলে কিন্তু পাতে আর কিচ্ছু প্রয়োজন হয় না, এটা এতটাই সুস্বাদু হয় খেতে। একবার অবশ্যই এইভাবে মৌরলা মাছের ভাপাটা বানিয়ে দেখবেন আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আপনাদের এই Mourala macher bhapa খেয়ে কেমন লাগলো। ধন্যবাদ।